হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেটা হচ্ছে আপনার ফোন কেউ হ্যাক করতেছে কিনা বা আপনার পার্সোনাল ডেটা কেউ নিয়ে নিচ্ছে কিনা, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনটাকে দূর থেকে কন্ট্রোল করতেছে কিনা, তাহলে সেটা বুঝতে পারবেন। হ্যাঁ, আপনার যদি কিভাবে আপনার যদি ফোন হ্যাক করে বা আপনার পার্সোনাল ডাটা নিয়ে নিচ্ছে এরকম যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিভাবে সমাধান হবে সেই সমস্যার সমাধানটাও আমি এখানে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তাহলে আমি তাহলে চলুন দেখা যাক কিভাবে সমস্যাটা আপনারা বুঝতে পারবেন। ওকে ভাই, আচ্ছা ঠিক আছে। আপনারা যদি লক্ষ্য করেন, আপনার ফোনে যদি এরকম একটা গ্রিন সিগন্যাল দেখা যায়, যে এরকম দেখতে পাচ্ছেন একটা গ্রিন সিগন্যাল, হ্যাঁ ভাই, আপনার ফোনে যদি এরকম একটা গ্রিন সিগন্যাল অল টাইম দেখা যায়, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার ফোনটা অবশ্যই হ্যাক হ্যাক হয়েছে, বা আপনার ফোনটাকে কেউ দূর থেকে কন্ট্রোল করতেছে, বা আপনার ফোনটা আপনার ফোন থেকে সবকিছু আপনার ডেটা নিয়ে নিচ্ছে। আচ্ছা, এখন ভাই বলতেছেন ভাই আমি তো কিছু করিনি, তাহলে আপনার ফোনটা কিভাবে হ্যাক হয়েছে? হ্যাঁ ভাই, আমি এখন সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে ফোনটা হ্যাক হয়েছে আপনার। আপনারা যদি কোনোভাবে কোনো লিঙ্কে প্রবেশ করেন, তাদের কোনো hacking সাইট, সেই সাইটে যদি আপনি আপনি যদি লগ ইন করেন, তখন অটোমেটিক আপনার ফোনের সব ডাটা তাদের কাছে চলে যায়, আপনি যা যা করবেন তারা সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা আবার বিষয় আছে, আপনার ফোনে যদি কেউ অ্যাপস ইনস্টল দিয়ে দেয়, দেখেন আপনার ফোন সাপোজ আপনার বন্ধু বান্ধব কেউ যদি এরকম আপনার ফোনটা হাতে নিয়ে একটা অ্যাপস ইনস্টল করে দিল, সেই ইনস্টল করে দিলে সেই ডেটাগুলো আপনার ফোন থেকে সে নিয়ে নিতে পারবে ব্যাকগ্রাউন্ড থেকে, বুঝতে পারছেন? আচ্ছা, আবার দেখা যায় যে আপনি আপনার হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করলো, ওইখানে লিঙ্ক ডিভাইস আছে হোয়াটসঅ্যাপে, সেই লিঙ্ক ডিভাইসে যদি আপনি লিঙ্ক দিয়ে প্রবেশ করেন তাহলেও আপনার ফোন হ্যাক হতে পারে। আচ্ছা ঠিক আছে, এখন ভাই দেখা গেছে যে এটা গ্রিন সিগন্যালটা যদি আপনাদের সব সময় থাকে তাহলে বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে, কিন্তু যদি সব সময় না থাকে তাহলে বুঝবেন আপনার ফোনটি হ্যাক হয় না। কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে ভাই দেখা যায় যে সাপোজ আমি এখানে রেকর্ড রেকর্ড টপ করে দিই, দেখবেন যে আপনার আমাদের এখন এই গ্রিন সিগন্যালটা নাই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার গ্রিন সিগন্যালটা এখানে নাই। ওকে, আবার ভাই দেখেন আমি যদি এখানে এই যে ক্যামেরায় ক্যামেরায় যদি প্রবেশ, এই ক্যামেরায় যদি আমি প্রবেশ করি, এই যে ভাই ওই দেখছেন এখন কিন্তু আমার আবার গ্রিন ডটটা দেখা যাইতেছে, বুঝতে পারছেন? মানে ফোনে তখনই গ্রিন ডট সিগন্যাল দেয় যখন আপনার ফোনের মাইক্রোফোন অন থাকে বা আপনার ক্যামেরা অন থাকে। যদি যদি আপনার ফোন যদি আপনার অল টাইম এরকম গ্রিন সিগন্যাল দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার দূর থেকে আপনার কেউ মাইক্রোফোন অন করে দিছে, আপনি যেসব কথাবার্তা বলেন বা আপনি ফোনে কথা বললে সেই সবকিছু তারা নিয়ে নিতেছে।
বুঝতে পারছেন? বা আপনার ক্যামেরা অটোমেটিক তারা দূর থেকে অন করে আপনার এরকম একটা সিগন্যাল নিয়ে নিয়ে নিতেছে। দেখেন ভাই, আমি ক্যামেরা অন কর ক্যামেরা অন করছি আর সিগন্যালটা আমি পেয়ে গেছি, কিন্তু ভাই আমি দেখেন এখন আমি কিন্তু ক্যামেরাটা অফ করে দেবো আর কিন্তু আমার এখন সেই গ্রিন ডটটা নাই। এখন আমি বুঝতে পারছি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার ভাবে। আচ্ছা, এখন তাহলে আপনাদের এখানে একটা প্রশ্ন আসবে, হ্যাঁ ভাই আমার তো অল টাইম এখন গ্রিন সিগন্যাল দেখাইতেছে, এখন আপনারা কিভাবে সমস্যা থেকে সমাধান করতে পারবেন? হ্যাঁ ভাই, আপনি যদি সমস্যা করতেছিলে আপনার ফোনের সেটিং এ যেয়ে এটা একটা ফুল একদম একটা ফ্যাক্টরি রিসেট দিবেন। ফ্যাক্টরি রিসেট দিলে পর আপনার একদম ফোনটা ক্লিয়ার হয়ে যাবে। আর যত সব <clears throat> তাদের যদি তারা যদি কোনো অ্যাপস ট্যাপস ইনস্টল করে রাখে আপনার ফোনের মাধ্যমে, তাহলে ফোনের ভিতরে, তাহলে সেটা অটোমেটিক আনইনস্টল হয়ে যাবে, আপনার ফোন একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এরকম যদি গ্রিন সিগন্যাল অল টাইম আপনারা দেখতে, দেখতে পান, তাহলে অবশ্যই আপনাকে ফোনটাকে একদম ফ্যাক্টরি রিসেট দিয়ে দেবেন। ওকে ভাই, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।